Yard. Think about a busy day at an airport, says Moriba Jah, an astrodynamicist at the University of Texas at Austin. Planes line up in the sky, landing and taking off close to one another in a carefully choreographed routine. Air traffic controllers know the location of the planes down to 1 meter in accuracy. The same can be said for space debris. Not all objects in orbit are known, and even those included in the consistency.
Alright, thank you. So এটাকে কি বলা হচ্ছে বলেন, কনসেপ্টটা কি বলেছে এখানে? এখানে একটা কনসেপ্ট নিয়ে কথা বলা হচ্ছে, এখানে একটা কম্প্যারিজনও দেওয়া আছে। কিসের সাথে কম্প্যারিজন দেওয়া আছে?
জি স্যার। একটা বিজি এয়ারপোর্টের সাথে।
এটাকে ট্রাফিক হ্যাঁ, বিজি এয়ারপোর্টের সাথে এটা তো চিন্তা করা হয়েছে একটা বিজি ডে এর সাথে চিন্তা করা হয়েছে এয়ারপোর্টে। আর এটা মূলত কম্পারিজন করা হয়েছে একটা ট্রাফিকের সাথে, যে ট্রাফিক মানে ট্রাফিক ম্যানেজমেন্ট যেভাবে করে,
রোড অথবা ইয়ারে ট্রাফিক।
হ্যাঁ,
যে ট্রাফিক গুলাকে যে ট্রাফিক পুলিশটা যে ম্যানেজ করে যেভাবে, ওইভাবে কথা বলা হয়েছে।
এখানে আকাশের ট্রাফিকের, হ্যাঁ এয়ারপোর্টে যেমনটা করে,
একটা এয়ারপোর্টের কথা চিন্তা করা হয়েছে।
অথবা অথবা জি,
হ্যাঁ বলুন।
স্যার ওটা তো কন্ট্রোল করতে পারে আর কি, যেমন প্লেন ওঠানামার ক্ষেত্রে কন্ট্রোল রুম থেকে ওটা কন্ট্রোল করতে পারে কখন নামবে কখন নামবে না। তো ডেব্রিসের ক্ষেত্রে আর এটা করতে পারে না বিধায়।
হ্যাঁ, কেন পারে না, কেন পারা যায় না? আকাশে তো ঠিকই পারা যায়, মহাশূন্যে কি সমস্যা?
কারণ কারণ স্যার ডেব্রিস তো স্যার অ্যাকচুয়ালি ওটা ইনঅ্যাক্টিভ থাকে ওই অবস্থায়, ওটা তো ভাঙ্গা চূড়ার ভিতর কোনো মানে মেশিন আর কাজ করে না তো কি।
কিন্তু এটা তো অবশ্যই না না, ওটা তো নির্দিষ্ট একটা মানে সায়েন্সের বিজ্ঞানের সূত্র, পদার্থবিজ্ঞানের সূত্র মেনেই কিন্তু সেটা ঘুরপাক খায়। ওর কিন্তু নিজস্ব কন্ট্রোলিং পাওয়ার নাই যে সে একবার ডানে যাবে একবার বামে যাবে, সে যেভাবে ঘুরবে ওই গতিতেই ঘুরতে থাকবে।
জি জি জি, তা তো অবশ্যই। জি
এখানে ব্যাপার হচ্ছে যে ঘটনাটা কি সেটা একটু প্রথম থেকে পড়ি, যে এই ফিল্ডটাকে বলা হচ্ছে স্পেস ট্রাফিক ম্যানেজমেন্ট।
জি
কারণ হচ্ছে এটা অনেকটা রাস্তার ট্রাফিক কন্ট্রোল করার মতো বা নিয়ন্ত্রণ করার মতো বা আকাশের, যেমন একটা এয়ারপোর্টে একটা ভিজিটের কথা চিন্তা করেন, এটা মরিবা জা বলছেন, টেক্সাসের ইউনিভার্সিটির একজন অ্যাস্ট্রোডাইনামিসিস্ট। তো প্লেন কিন্তু আকাশে লাইন ধরে থাকে, তাই না? ল্যান্ডিং করছে, টেক অফ করছে, এবং তার একটা কেয়ারফুলি কোরিওগ্রাফড রুটিন, মানে কোরিওগ্রাফি করা একটা রুটিন তারা মেনটেন করে চলছে।
জি
আকাশে কোনো প্লেনে প্লেনে কিন্তু ক্র্যাশ হয় না, কারণ তারা একদম সিস্টেমেটিক ওয়েতে এতগুলো প্লেন, এতগুলো ফ্লাইট, ধরেন হচ্ছে ডালাসের বা শিকাগোর, ডালাসের তারপর হচ্ছে নিউ ইয়র্কের, এগুলো এয়ারপোর্টে প্রতিনিয়ত শত শত প্লেন উঠছে নামছে, কোনোটা তো কোনো ঝামেলা হচ্ছে না, কারণ they are following the routine. Air traffic কন্ট্রোলাররা জানেন যে 1 মিটার দূরে পর্যন্ত অ্যাকুরেসি তাদের আছে, যে 1 মিটার গ্যাপ পর্যন্ত তারা জানতে পারেন যে কোথায় কি প্লেনটা আছে, লোকেশনটা তারা জানেন, ঠিক আছে? অ্যাকুরেসি এতটা নির্ভুল।
তবে এই জিনিসটা স্পেস ডেব্রির ক্ষেত্রে বলা যায় না, কারণ হচ্ছে অরবিটে থাকা সমস্ত অবজেক্ট এখনো জানা যায় নাই এবং যেগুলো ডেটাবেজ আছে সেগুলোকে ক্রমাগত ট্র্যাক করা হচ্ছে না, যেটা কোথা থেকে কোথায় যাচ্ছে। সো ট্র্যাকিং কেউ করতেছে না, এখনো ওইরকম প্রয়োজন আসে নাই, যে যারটা his is whose whose টাইপের হচ্ছে আর কি। সো এটা হচ্ছে একটা ভেজাল। তো এখন আর কি ভেজাল হচ্ছে দেখি, এফ নাম্বারটা পড়েন মিস মিতু, ফাইনাল ওয়ান দেখে ওরা কি বলেছে। ওই যে his is whose whose ব্যাপারটাকে ব্যাখ্যা করেছে।
An additional problem is that okay. An additional problem is that there is no authoritative catalog that accurately lists the orbit of all known space debris. Jha illustrates that this with a web-based database that he has developed. He draws on several sources, such as catalogs maintained by the US and Russian governments to visualize where objects are in space. When he types in an identifier for a particular space object, the database draws a purple line to design its orbit. Only this doesn't quite work for a number of objects, such as a Russian rocket body designated in the database as object number 3200 to 32,280. When Jha enters that number, the database draws two purple lines. The US and Russian sources contain two completely different orbits for the same object. To tell with is a third source of information made it possible to cross correlate. Jha describes himself as a space environmentalist. I want to make space a place that is safe to operate. That happens, he argues, the space community will continue developing into a tragedy in which all space flight operators are polluting a common resource.
অলরাইট, কি ডান, শেষ?
জি।
Yes sir.
ওকে, সো আরেকটা অ্যাডিশনাল প্রবলেম নিয়ে কথা বলা হয়েছে, সেটা কি? একটা কথাই বলা আছে শুধু।
আর কি এটাতে মানে যার, জি স্যার, আর কি যারা স্যাটেলাইট গুলো পাঠাইছে এর কোনো তো অথরাইজড ই নেই যে এটা কোথায় আছে, কোন অরবিট এটা অবস্থান করতেছে, এরকম মানে একটা অথরাইজড ক্যাটালগ নাই একসাথে।
হ্যাঁ,
তো এইটাই যে মিস্টার জাহ উনি করার চেষ্টা করতেছে, যেন
আচ্ছা আচ্ছা, এখানে কাছাকাছি একটা ঘটনা বলেছেন, তবে এখানে একটা ব্যাপার আছে যে কোথায় কি আছে সেটা হচ্ছে বড় কথা, যে জঞ্জালগুলো কোথায় কি আছে সেটা নিয়ে মানে কোনো রকমের মানে সেন্ট্রাল কোনো ক্যাটালগ নেই।
কোথায় এইটা অবস্থিত।
ধরেন আমেরিকানরা পাঠাইলে আমেরিকানরা ক্যাটালগ মেনটেন করে, ঠিক আছে, ওদের সোর্স আছে।
জি। জি।
রাশিয়ানরা পাঠালে রাশিয়ানদের সোর্স আছে, চাইনিজদের আলাদা সোর্স আছে, কিন্তু এক একজনেরটা তো এক এক রকম।
জি। হুম।
সেন্ট্রাল কোনো ক্যাটালগ নেই যেটা ফলো করলে আপনি জানতে পারবেন সবকিছু কোথায় আছে, ইচ এন্ড এভরি ওয়ান কোথায় অ্যাকুরেটলি লিস্ট করা আছে।
জি।
এটা সমস্যা। আপনার একাধিক সোর্স মেনটেন করতে হচ্ছে এবং সাধারণত কেউ কারোটা শেয়ারও করতেছে, এটা হচ্ছে বড় সমস্যা। কারণ অনেকগুলো স্যাটেলাইট আছে, আমেরিকান অনেক স্যাটেলাইট আছে, এগুলো হচ্ছে যে স্পেসে আছে এটা মানুষই জানে, লুকানো military satellite, spy satellite. So এগুলো হচ্ছে একটা ভেজাল,
জি।
কারণ এগুলো যে আছে এটা অস্তিত্ব স্বীকার করলে হচ্ছে বের করতে হবে যে আসলে আমেরিকা একটা কাজ করে, ডিক্লাসিফাই করে একটা নির্দিষ্ট সময় পর পরে গোপন বিষয়গুলো একটু উন্মুক্ত করে, 50 বছর 60 বছর গুরুত্ব থাকে না। তো যাই হোক, সো অ্যাডিশনাল প্রবলেম হচ্ছে কোনো অথরিটিভ ক্যাটালগ নাই যেটা অ্যাকুরেটলি লিস্ট করে যে অরবিটে যত নোন স্পেস ডেব্রি আছে সেগুলো।
জি।
যে ইলাস্ট্রেট করছেন যে উনি একটা ওয়েব বেসড ডেটাবেস করেছেন, ডেভেলপ করেছেন, এটা দেখিয়েছেন যে এটা বিভিন্ন সোর্স থেকে ডেটা নেয়, যেমন হচ্ছে ইউএস আর রাশিয়ান গভর্নমেন্টসের যে ক্যাটালগ আছে সেখান থেকে। তো উনি এটা দিয়ে ভিজুয়ালাইজ দেখাচ্ছেন যে কোথায় কোথায় অবজেক্টগুলো স্পেসে আছে। তো সেক্ষেত্রে উনি যখন একটা আইডেন্টিফায়ারকে মানে একটা নির্দেশককে টাইপ করছেন একটা পার্টিকুলার স্পেস অবজেক্টে পেলে, তখন কি করছেন, ডেটাবেসটা একটা পার্পল লাইন দিয়ে দেখাচ্ছে যে এটা অরবিটটা কোথা থেকে কোথার দিকে যাচ্ছে, ওটা ট্র্যাক করে দেখাচ্ছে পার্পল লাইন দিয়ে। তো এটা কিছু কিছু অবজেক্টের বেলা আবার ঠিক মতো কাজ করে না। যেমন হচ্ছে একটা রাশিয়ান রকেট বডি যেটা ডেটাবেসের ডেজিগনেট অবজেক্ট নাম্বার 32280, মানে এটা সব অবজেক্টের বেলা আবার ট্র্যাক করে ঠিকঠাক দেখা না। যেমন রাশিয়ান একটা রকেটের বডি যেটা নাম দেওয়া হয়েছে 32280 অবজেক্ট নাম্বার হিসেবে। তো যে যখন হচ্ছে এই নাম্বারটা দিচ্ছেন, ডেটাবেস হচ্ছে ওই রাশিয়ান রকেট বডির বেলায় হচ্ছে এই টেকনিক কাজ করে না। তো যে যখন ওই নাম্বারটা দিচ্ছেন তখন ডেটাবেস থেকে দুইটা পার্পল লাইন আসে। এখন দুইটা কেন আসে সেটা জানেন? রাশিয়ানরা একরকম ডেটা দিছে, ইউএস একরকম ডেটা দিয়েছে, একরকম ডেটা দিয়েছে, দুইটা লাইন।
জি।
এখন কোনটা যে রাইট, এবং দুইটা কমপ্লিটলি ডিফারেন্ট অরবিট, একটা সেম অবজেক্টকে দুই রকম ভাবে গতিপথ দেখানো হয়েছে দুই দুই জায়গার ক্যাটালগে। সেবার কোনটা বিশ্বাস করবেন? এই যে তো বলছে যে it is almost impossible to tell which is correct.
এটা না।
তো এই ক্ষেত্রে কখন বোঝা যাবে কারেক্ট? যখন তৃতীয় কোনো উৎস পাওয়া যাবে, সেটা দিয়ে ক্রস কোরিলেট, ওই ক্রস রেফারেন্সিং বলে না, যে আপনি দুই জায়গা থেকে তথ্য পেয়েছেন একই জিনিসের সম্পর্কে, দুটো দুই রকম।
জি
এখন আপনার তৃতীয় আরেকটা সোর্স লাগবে যাতে করে আপনি ক্রস ম্যাচিং করে দেখতে পারেন যে which one is right, বা কাছাকাছি যাওয়া যায়। তো তৃতীয় কোনো সোর্স অ্যাকচুয়ালি এখন পর্যন্ত নাই। চাইনিজরা খুব সম্ভবত এখনো এই ব্যাপারটাতে ওপেন না। এনিওয়ে, সো যে ডিসক্রাইব করছে নিজেকে একজন স্পেস এনভায়রনমেন্টালিস্ট, মানে পরিবেশবাদী থাকে না, যে যারা গাছ কাটা ঠেকাতে চায়, তো উনি নিজেকে দাবি করেন মহাশূন্যের একজন পরিবেশবাদী।
জি
তো উনি বলছেন যে আমি মহাশূন্যটাকে এমন একটা জায়গা বানাতে চাই যেখান থেকে অপারেট করা মানে নিরাপদ, এটা হচ্ছে ফ্রি, এটা হচ্ছে পরবর্তী জেনারেশনগুলোর জন্য ইউজফুল। এবং আনটিল that happens, সেটা যতক্ষণ না না হচ্ছে উনি বিতর্ক করছেন, the space community continuously devolving into tragedy, মানে তারা বিপর্যয়ের মধ্যে পড়তেই থাকবে, যেটার কারণে যেখানে সমস্ত স্পেস ফ্লাইট অপারেটররা একটা কমন রিসোর্সকে দূষণ করছে। কমন রিসোর্স এখানে মহাশূন্য, মহাশূন্যটাকে তারা দূষণ করে যাচ্ছে। যদি এইটা ওই নিরাপদ স্পেস না বানানো যায় ততক্ষণ পর্যন্ত কি করবে অপারেটর যারা আছে, চায়না, রাশিয়া, ইউএসএ, এরা কিন্তু পরিবেশটাকে দূষণ করেই যাবে। এটা দিয়ে শেষ করেছেন। তার মানে আমরা একটা নতুন একটা টার্মও জানলাম যে স্পেস এনভায়রনমেন্টালিস্ট হয়, মহাশূন্য পরিবেশবাদী, এরকম একটা ব্যাপার থাকে।
জি।
সো এবার বলেন দেখি যে আমরা কিন্তু একটা মোটামুটি মহাশূন্য নিয়েও একটা আর্টিকেল করে ফেললাম, এটা সায়েন্স রিলেটেড ছিল। সো ওভারঅল কেমন মনে হচ্ছে?
আহ,
Very interesting, sir.
Interesting.
এমনিতে ভালো লাগছে।
আচ্ছা হ্যাঁ, এটার টার্মগুলো একটু হার্ড, কারণ হচ্ছে আমরা কেউই অ্যাকচুয়ালি মহাশূন্য বিশারদ না। যদি এখানে কেউ রকেট সায়েন্স নিয়ে পড়তেন বা এই, তাহলে আপনারা বেটার ধরতে পারতেন।
জি
যেহেতু আমরা সাধারণ মানুষ, তো আমাদের কাছে কঠিন। কিন্তু ঘটনা দেখেন, আপনার এলাকার ময়লা ময়লা আর হচ্ছে মহাশূন্যের ময়লা সিমিলার টাইপ অফ জিনিস, কিন্তু ওখানে জ্যাম লাগলে সমস্যা, আমাদের আপনার এলাকার রাস্তায় জ্যাম লাগলে যেমন সমস্যা, মহাশূন্যের রাস্তায় জ্যাম লাগলেও কিন্তু সমস্যা। এটুকু কনসেপ্ট তো আমরা ধরতে পারি নাকি? তো দুটো যদি রিলেট করে আপনারা বোঝার চেষ্টা করেন
জি
হ্যাঁ।
তাহলে দেখবেন ওটার এতটা হার্ড মনে হচ্ছে না। অনেকের কাছে মনে হবে আর এটা কি পড়তেছি, এটা তো কঠিন কেন, আপনার তো মহাশূন্য বিজ্ঞানী হওয়ার দরকার নেই।
স্যার এগুলোর সাথে ইউজড না তো, এই জন্য একটু অনেকটাই কঠিন লাগছে।
ওই যে তখন আপনি চিন্তা করবেন এটা মহাশূন্য না, এটা হচ্ছে আপনার এলাকা। এলাকায় যেমন জ্যাম লাগতে পারে, ময়লা পড়ে থাকতে পারে, গর্ত থাকতে পারে, এখানে অবজেক্ট পড়ে থাকতে পারে, ম্যানহোলে ঢাকনা না থাকতে পারে, এইভাবে চিন্তা করবেন। আপনার জীবনের সাথে যখন সেটাকে ম্যাচ করবেন, আপনার ওই যে এআই এর মতো অবস্থা হয়েছে আপনাদের, আপনারা মহাশূন্য তো যান নাই, মহাশূন্য নিয়ে পড়েন নাই, সো মনে হচ্ছে যে এটা আসলে কি নাকি, কিন্তু এটা আসলে আমাদের জীবনেরই একটা অংশ। যে বাংলাদেশেরও দু চারটা রকেট যাবে, স্পেস স্টেশন হয়তো হবে, so let's see what happens. এখন ঘটনা যেটা সেটা হচ্ছে আপনারা আবার একটু এটা একটু পড়ে নেবেন একবার, তারপরে সলভে যাবেন, তাহলে I think পুরো কনসেপ্টটা যখন মাথায় একবারে ঢুকবে you'll be able to better relate. ঠিক আছে?
ওকে, সো এই হচ্ছে আপনাদের জন্য কাজ রইল। So thank you so much for supporting me till this. তাহলে আপনারা সলভ করে জানাবেন কি অবস্থা, অ্যান্ড অফকোর্স নেক্সট সেশন আগে আপনাদের কিন্তু স্পিকিং ইভ্যালুয়েশনটা আমি চাই, ঠিক আছে?
Okay sir.
আবারও দিয়ে দিয়েছি যে ওয়েবসাইট থেকে আপনারা স্পিকিং ইভ্যালুয়েশন করাবেন। I need the screenshot যে আপনাদের আগের চাইতে কি ডেভেলপমেন্ট হলো, কম্পারিজন করে আমাকেও রিপোর্ট করবেন যে what changed. So thank you so much. আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See in the next session. Till then, take care and have a great time. Good night. Allah Hafiz. See you.
Allah Hafiz sir.
Good night sir, Allah Hafiz.
Thank you so much for conducting the class.
Thank you. You welcome. Allah Hafiz. Okay, যারা ইউটিউবে এতক্ষণ দেখছিলেন, আশা করি ভালো লেগেছে সেশনটি। এবং আর্থ স্পেস জাঙ্কটাকে যদি ধরে নেন মহাশূন্যের বিষয় কঠিন কিছু, তাহলে you will find it very much to grasp. Just think it as your regular life problem. জীবনের একটা অংশ হিসেবে এটাকে নেন, you will find it much more easier to solve. তো শুধুমাত্র কেমব্রিজ সলভ করার জন্য না পড়ে জানার জন্য একটু পড়ুন, তাহলে আরো বেটার গ্রাস্প করতে পারবেন। So until we meet again, stay safe, keep learning and have a great time.